আসসালামু আলাইকুম, welcome back to our channel. ফোনে দেখলাম অনেকগুলো ভিডিও জমা পড়ে গেছে, তাই চিন্তা করলাম এই ছোট ছোট ভিডিও ক্লিপ জুড়ে দিয়ে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। চলুন তাহলে শুরু করি। আমরা সুশি খেতে গিয়েছিলাম। আমার ছোট বোন স্টিক দিয়ে চেষ্টা করছে টিস্যু তোলার। আমরা এমনটা প্রতিবারই করে থাকি, কারণ আমরা চাই স্টিক দিয়ে সুশি খেতে। এই যে আমাদের খাবার চলে এসেছে, fried rice, cashew nut salad, prawn sushi, আর নিয়েছিলাম চিকেন নানবান। প্রতিবার খাবার অর্ডার দেওয়ার পরে আমরা চিন্তা করি যে স্টিক দিয়েই খাবো এবার। শেষ পর্যন্ত দেখা যায় কাঁটা চামচই একমাত্র ভরসা। ওয়াসাবির মারাত্মক লেভেলের ঝাঁঝের সাথে খাবারটা আমরা খুবই এনজয় করেছি। অনেক বৃষ্টিতে আটকা পড়ে আমি আর আমার হাজব্যান্ড ফরেস্ট লাউঞ্জে উঠে গিয়েছিলাম। যেহেতু বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম, গরম গরম স্যুপ আর অন্থন দিয়েই খাওয়া শুরু করলাম। বাফেটে গেলে অনেক আইটেম বাদ পড়ে গেলেও ডেজার্ট আমার মনে হয় আমি সবগুলোই খেয়ে আসি। এই যে দেখুন কি পরিমাণে ডেজার্ট আমি নিয়েছি। চিলক্সের বার্গার সবচেয়ে বেশি আমার পছন্দের। এই যে ছোট ভাইকে নিয়ে বেরিয়ে পড়েছি চিলক্সের বার্গার খেতে। কোনো রেস্টুরেন্ট যদি আমি সবচেয়ে বেশি রিপিট করি তাহলে সেটা হচ্ছে চিলক্স, কারণ চিলক্সের বার্গার আমার খুবই ভালো লাগে। ওদের মেয়োনিজটা খেতে কিন্তু বেশ ভালো। ওদের নাগা ড্রামস্টিকগুলোও কিন্তু খেতে অনেক মজা। যারা ঝাল খেতে পছন্দ করেন আমার সাথে একমত হবেন। আমি একটা একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কি পরিমাণে ঝাল হয়। নাগা মরিচ মনে হয় একটা ব্লেন্ড করে দিয়ে দেয় এর মধ্যে। একদিন বেইলি রোডে গিয়েছিলাম, রাস্তার পাশের এই কর্নডগটা খেতে খুবই ভালো লেগেছিল। বেইলি রোডে ব্রুটাউন ক্যাফেতে আমরা নাচোস নিয়েছিলাম। নাচোসটা আসলে খেতে একেবারেই ভালো লাগেনি আমাদের কাছে। বেইলি রোডের স্ট্রিট ফুডগুলো খেতেই বেশি ভালো লেগেছে। পুরান ঢাকায় গিয়েছিলাম, নান আর নেহারি নিয়েছিলাম। পেশোয়ার আইনে যাব যাব করে আর যাওয়া হচ্ছে না, আর ওদের খাবারটা যেহেতু আগেই শেষ হয়ে যায়, রাস্তার পাশে যেই রেস্টুরেন্ট পেয়েছি সেটাই ঢুকে পড়েছিলাম। এটা ছিল secret recipe, fries with beef and melted cheese. এটাকে আমরা কাইন্ড অফ মিট বক্সও বলতে পারি। অনেক রেস্টুরেন্টেই এর চেয়ে কম দামে অনেক মজার মিট বক্স পাওয়া যায়। তারপরে নিয়েছিলাম একটা ডাম্পলিং স্যুপ। আমার কাছে এটা খেতে ভালো লেগেছে। এই রেসিপিটাও আমি বাসায় এসে ট্রাই করেছিলাম। এটাও সিক্রেট রেসিপির একটা খাবার। এটা হচ্ছে চিকেন স্টেক ছিল। সিক্রেট রেসিপিতেও অনেকবার যাওয়া হয়েছে। এখানের খাবারের মান ভালো থাকলেও এটা স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি না। তারপরে নিয়েছিলাম বিফ স্টেক।
স্টেকের সাথে দিয়েছিল mash potato, garlic, vegetable saute, mushroom, tomato আর ডিপ করে খাওয়ার জন্য একটা সস। স্টেকটা খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। সিক্রেট রেসিপিতে কেক না খেলে তো হবে না। এখানের কেক কিন্তু অনেক মজা, তবে দামও অনেক বেশি। প্রতিবারের মতো আমি এই যে চকলেট লাভা কেকটাই অর্ডার দিয়েছি। সব কেক দেখে টেখে আমার এই লাভা কেকটাই খেতে ইচ্ছা করে। চামচ দিয়ে কাটার পরে যখন চকলেটের লাভাটা বের হয় ভেতর থেকে, তখন দেখতেই স্যাটিসফাইং লাগে। তবে হ্যাঁ, এখানের কেকগুলো খেতে কিন্তু বেশ মজা। তবে আমার কাছে আর কোনো কেকের ভিডিও পাইনি যে আপনাদের সাথে শেয়ার করব। আমি আসলে অর্ডার আসার পরে খেয়ে ফেলা পাবলিক, ভিডিও করা লোক আমি না। তারপরেও আমার কাছে যেসব ছোট ছোট ভিডিও ক্লিপ ছিল সব জুড়ে দিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে।